আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো HE800C-3 মডেলের brother speed lock unlock কীভাবে করতে হয় এবং হার্ড লক কীভাবে করতে হয়। না, স্পিডটি কোনোভাবেই বাড়বে না, কেউ বাড়াতেও পারবে না, বাটনে কোনো কাজ করবে না, সেরকম লকটি আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করা যাক, মনোযোগ সহকারে ভিডিওটি সবাই কন্টিনিউ করেন, দেখতে থাকুন। এই হলো আমাদের মেশিন, এই হলো আমাদের ডিসপ্লে। স্পিড আছে 2600, 2600 থেকে স্পিড বাড়িয়ে আমরা কীভাবে কী করব, কীভাবে লক করব সে ভিডিওটা আপনাদেরকে আজকে দেখাবো। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা অলরেডি ভিডিওতে চলে আসলাম। এখন হ্যাঁ, দেখছেন স্পিডটি 2800 পর্যন্ত গেল, ডাউন হইতেছে, কমতেছে, 2800-র উপরে যাইতেছে না। 2800 এন্টার চাপ দিলে সেভ হয়ে যেতেছে, অটোতে দিলে কাজ করা যাচ্ছে। আর আমরা মেমোরি প্রোগ্রামে ঢুকবো, টেস্ট বাটন আর সিলেক্ট বাটন চাপ দিয়ে পাওয়ারটি অন করতে হবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন চলে যাব স্পিডের যে প্রোগ্রাম আছে সে প্রোগ্রামে। দেখতে থাকুন, সিলেক্ট বাটন, সিলেক্টের আপ বাটন চাপ দিয়ে প্রোগ্রামে যেতে হবে। এই 450 নম্বর প্রোগ্রামে লিমিট ম্যাক্সিমাম সুইং স্পিড 3000 দেওয়া আছে, আমরা 2800 ছিল 3000 করে দিলাম। তারপরে টেস্ট বাটন চাপ দিয়ে মেশিনটি পেডালে পাড়া দিয়ে মেশিনটি রেডি করতে হবে। মেশিনটি রেডি হয়ে গেছে অলরেডি। এখন আমরা দেখব স্পিড কত আসে। হ্যাঁ, 3000 চলে আসছে। কেউ যদি এই স্পিড লকটি জেনে যায় তাহলে আরও একটি লক আছে ভিতরে, সেই লকটি কীভাবে করবেন। শুধু এই লকটি মেকানিক্স ভাইদের জন্য করা হলো কাজটি, ভিডিওটি। আবার অন্য কেউ এসব কাজ করবেন না, যদি পারেন তাহলে করেন, যদি না বুঝেন উল্টাপাল্টা টিপে অন্য প্রোগ্রাম চেঞ্জ করবেন না, যারা বুঝেন তারা করবেন। আমরা আবারও স্পিডে প্রোগ্রাম চলে যাব 450 নম্বর প্রোগ্রামে। এখানে 3000 দেওয়া আছে, আমরা দেখব কত পর্যন্ত হয় স্পিডটি।
উপরে ব্যাগ আছে, উপরে এই হাত দিছে কিন্তু আবার।
দেখতে থাকুন মনোযোগ সহকারে। হ্যাঁ, যে আপ বাটন চাপ দিয়ে আমরা স্পিডটি বাড়াইতেছি, 4000 হলো সর্বোচ্চ। এখন আমরা আবার মাইনাস করে 3000 রাখবো।
আগের বৈশাখ জাহাঙ্গীর বছর এরকম
3000 রাখলাম। টেস্ট বাটন চাপ দিলে মেশিনটি রেডি হয়ে যাবে। এখন পেডাল চাপ দিয়ে মেশিনটি রেডি রান করতে হবে। হ্যাঁ, অলরেডি 3000 স্পিড চলে আসছে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আমরা এখন গোপন একটি সেটিং লক আছে, এই লকে চলে যাচ্ছি। রিসেট বাটন, টেস্ট বাটন আর এন্টার বাটন চাপ দিয়ে পাওয়ারটি একবার অন করতে হবে। না অফ আছে না 4 করে দিতে হবে। 4 করে দিলে আমাদের যে স্পিড আছে কোনো স্পিডে কাজ করবে না, কোনো স্পিড বাড়বেও না কমবেও না। এক কথা স্পিডের যে বাটনটা আছে, হ্যাঁ, ডাউন বাটন আর আপ বাটন, এই বাটন দুইটা কোনো কাজ করবে না। উপরে যে সিলেক্ট বাটন আছে সেটি আবার কাজ করবে। আমাদের কারেন্টটি চলে গেলো, যার কারণে অন্ধকার হয়ে গেল। তো দেখুন কোনো স্পিডের জায়গায় বাড়তেছে না কমতেছে না। সিলেক্ট বাটন ঠিক কাজ করতেছে, কিন্তু স্পিডের যে ডাউন বাটন আর আপ বাটন আছে সেটা কাজ করতেছে না, আর বাকি সব প্রোগ্রামে কাজ করতেছে। দেখতে থাকুন বন্ধুরা, এটি আবার unlock কীভাবে করতে হয় সেটাও আপনাদেরকে দেখায় দেব। দেখছেন কোনো স্পিডে কোনো কাজ করতেছে না। তো unlock করতে হলে প্রথমে আমাদের আবার পাওয়ারটি অফ করতে হবে। পাওয়ারটি অফ করার পরে রিসেট বাটন, টেস্ট বাটন আর এন্টার বাটন একত্রে চাপ দিতে হবে। চাপ দিয়ে পাওয়ারটি অন করতে হবে। হ্যাঁ, পাওয়ারটি অন করে নিলাম। এখন এই জায়গায় ইন্টারফেস চলে আসলো একটি, দেখেন 4 লেখা আছে। 4টা লেখা এটা দিয়ে এই জায়গায় অফ লেখা আনতে হবে, অফ। হ্যাঁ, 5, এই যে অফ, অফ আসলে এন্টার চাপ দিতে হবে। এন্টার চাপ দিলে সেভ হয়ে যাবে। ফালাফালি করবেন, তারপর টেস্ট বাটন চাপ দিলে মেশিনটি রেডি হয়ে যাবে। এখন পেডেলে চাপ দিয়ে মেশিনটি রান করতে হবে। হ্যাঁ দেখেন এখন মেশিনটি কিন্তু রেডি হয়ে গেছে। স্পিডের আপ বাটন এবং ডাউন বাটন কাজ করতেছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।